গার্মেন্টসের সব আইটেমের দাম কিন্তু একদম কমাই দিলাম। এখন যারা প্রোডাক্ট নিবে তারা কিন্তু আগের থেকেও বেশি লাভ করতে পারবে আমাদের কাছে। কাপড়ের হ্যান্ড ফিলটা একদম এক্সপোর্টের, ভালো একটা প্রফিট করতে পারবে এবং অরিজিনাল অথেন্টিক ফেব্রিক্সের সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এক্সপোর্টের। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুব চলে রানিং প্রোডাক্ট, এখনকার ট্রেন্ডিং প্রোডাক্ট। কিন্তু এমব্রয়ডারি দেখলে মনে হবে হয়তো 3D print কিছু একটা। এই যে প্রিন্টগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক প্রিন্ট, প্রিমিয়াম যেগুলো পিকের, ওগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাবলেরও বেশি কিন্তু লাভ করতে পারবেন। ফাইনাল একটা এই দেখেন টেরি ফেব্রিক্সের শর্ট প্যান্ট, একটু যে সব ধরনের কালেকশন পেয়ে যাবে। এই যে আমার গায়ে যে ড্রপ শোল্ডার গুলো, সাইজ হবে XL XXL। এর একটা প্রোডাক্ট আপনি 2-3 বছরের গ্যারান্টি দিবেন কাস্টমারের। চায়না ফেব্রিক্সের মধ্যে 135 পিস থাকবে এক কার্টনের মধ্যে, সাইজ থাকবে 38, 40, 42 মেজারমেন্ট। রং কস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। সব ফেব্রিক্সের মধ্যে আপনার থাকবে এক কার্টনের মধ্যে 2% স্পানডেক্স, 12.5 আউন্সের ফেব্রিক আর কেউ দিতে পারবেন।
দিতে পারবে না।
ফাইন কটনের মধ্যে এই প্রোডাক্টগুলো ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। নাম লেখা আছে, এই যে আপনার 5-6টা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিই। কালারগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার, এগুলো আপনার 70-80 প্লাস GSM থাকবে। এক কার্টন নিলে পরে আপনার 525 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনার প্রায় 30-40টার উপরে কিন্তু কালার আছে। আমাদের 135 পিসের কার্টন থাকে, যদি কেউ চান এক কার্টন নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন কত আপনার ইউনিক ইউনিক ডিজাইন, এখানে আরো হিউজ পরিমাণ কালার। এই দেখেন 12 কাপড়ের মধ্যে কার্গো জগার্স। এই যে দেখেন কালারগুলো দেখেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন এই গার্মেন্টসের এই ভিডিওগুলো দেখে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা অনেক উপকৃত হচ্ছে, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করে। এই গার্মেন্টসের এই কালেকশনগুলো সরাসরি বাইং হাউসে আনা হয়, আর বাইং হাউসে যে কালেকশনগুলো আনা হয় সেগুলো কিউসি করে আনা হয়। এবং এবার আগের চাইতে গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলোর দামটা কমিয়ে দেওয়া হয়েছে। এজন্য আপনাদেরকে আপডেটটা দিই, অর্থাৎ যখনই আমি আপডেট দিই তখন কোনো না কোনো কারণ থাকে, কোনো না কোনো উদ্দেশ্য থাকে যে কোন কালেকশনগুলোর দামটা কমাই দিল এবং আগের চাইতে অনেক বেশি কালেকশন আসছে, অনেক রানিং কালেকশনগুলো আসছে। সেই আপডেটটা আপনাদেরকে সাথে সাথে জানাই দিই। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন আগের থেকে আপনি কতটা কমে পাচ্ছেন, দামটা আসলে এখন কত কমাই দিছে। আপনি কিভাবে জানবেন যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন? সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি এখান থেকে কোন কোন কালেকশনগুলো আগের থেকে কত কমে পেলেন, লাভের সুযোগটা কতটা বাড়লো। হ্যাঁ দর্শক, স্ক্রিনে তার নাম্বারে চাইলে আপনি আরও কল করে আরও অনেক নতুন কালেকশনগুলো দেখে নিতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। এজন্যই বলি সম্পূর্ণ ভিডিও যারা দেখে তারাই কিন্তু আসলে আর মানে ভালো একটি ধারণা পায়, জানতে পারে যে আসলে কারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো এখন বর্তমানে প্রোভাইড করতেছে, ব্যবসায়ীদেরকে কী কী সুযোগ সুবিধাগুলো আগের চাইতে বেশি দিচ্ছে, নতুন কি আপডেট আসছে। হ্যাঁ দর্শক, তারাই কিন্তু সব তথ্য জেনে নিতে পারে। এখানকার যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবই গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা কালেকশন, এবং বাইং হাউস মানেই ভ্যারাইটিস রকমের কালেকশন। বাইং হাউস মানে নতুনত্ব, এবং বাইং হাউসে সবসময় কিন্তু একটি চ্যালেঞ্জিং রেটে দেওয়ার চেষ্টা করে থাকে। যাই হোক, বাকিটা আপনার সিদ্ধান্ত, ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, সরাসরি গার্মেন্টস থেকে কিন্তু হিউজ পরিমাণ স্টক আবারও হাউজে ইন হাউজ হয়ে গেছে। একদম চিপ রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে ব্যবসায়ী ভাইরা ব্যবসা করে ভালো একটা প্রফিট করতে পারবে এবং অরিজিনাল অথেন্টিক ফেব্রিক্সের সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ রেটে। সারা বাংলাদেশে কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন, সরাসরি হাউজে এসেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
আপনি কি সারা বা এভাবে এই যে কার্টুন দেখতে পাচ্ছি, এগুলো কি গার্মেন্টস থেকে আসছে?
জি, সব কিন্তু এইভাবে কার্টুন ওয়াইজ সব প্রোডাক্ট চলে আসছে। এই কার্টুনে কিন্তু সব এই যে এরকম ভাবে দেখেন, এই যে এরকম ভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, ঠিক আছে? এগুলো কিন্তু ব্র্যান্ডেড ফেব্রিক্স এর, এগুলো শুধু মেকিংটা আমাদের। হ্যাঁ, আপনার অরিজিনাল ব্র্যান্ডেড ফেব্রিক্সই পাবেন। আপনার 170 75 প্লাস জিএসএম থাকবে এগুলা।
আচ্ছা,
এই যে প্রিন্ট গুলা দেখেন, সাইডে প্রিন্ট থাকবে, বুক ভরা প্রিন্ট থাকবে, সবই কিন্তু পেয়ে যাবেন 3-4টা বায়ারের মধ্যে। দেখেন এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। পার পিস পড়বে মাত্র 115 টাকা, আপনার 24 পিসের বান্ডিল। দেখেন এই যে প্রিন্টগুলা কিন্তু একদম ইউনিক ইউনিক প্রিন্ট এবং এখনকার রানিং যেসব প্রিন্ট ওইগুলা কিন্তু পেয়ে যাবেন একদম, হ্যাঁ একদম রানিং।
রানিং গুলো দেখাচ্ছেন আপনি।
দেখেন এই যে আপনার পিছনে কিন্তু সত্য করে আপনার প্রিন্টগুলো করা থাকবে। এই দেখেন, জি আপনার মাত্র 115 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন।
সেম প্রাইস।
হ্যাঁ, আর আমাদের 135 পিসের কার্টুন থাকে, যদি কেউ চান এক কার্টুন নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে এক কার্টুন 135 পিস 15,000 টাকা পাবেন।
আচ্ছা।
এই যে যত কালার দেখাইতেছি এক একটা ব্র্যান্ডের সব কিন্তু ওই ব্র্যান্ডেরই কালার পেয়ে যাবেন এক কার্টুনের মধ্যেই। এই যে দেখেন কত আপনার ইউনিক ইউনিক ডিজাইন। এই যে দেখেন,
এগুলো মনে হয় এখন বেশি চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ একদম রানিং প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে দেখেন সরাসরি গার্মেন্টস এর প্রোডাক্ট এগুলা কিন্তু আমরা একদম সরাসরি মেক করে নিয়ে আসি, ঠিক আছে?
সরাসরি গার্মেন্টস এর কালেকশন। হ্যাঁ, আপনারা কেন কমে দিতে পারেন?
এই যে দেখেন আপনার সুইংগুলা দেখেন, সুইংগুলা দেখেন, ভিতরে ইনার পার্টের সুইংগুলো দেখে দিয়ে এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা
এবং আপনি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কেয়ার লেভেল মাস্ট বি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল থাকবে। আমি একটু কালারগুলো দেখাই দিই। আপনার জিএসএম আপনার 70 প্লাস থাকবে এবং কাপড়ের হ্যান্ড ফিলটা একদম এক্সপোর্টের, ঠিক আছে?
এক্সপোর্ট। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনার এই ফেব্রিক্সটাই কিন্তু আপনার ব্র্যান্ডের ই হয়, ঠিক আছে? ব্র্যান্ডের এই সেম ফেব্রিক্সগুলো ব্র্যান্ডে যায়, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু একদম অরিজিনাল লোগো করা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন এই একটা বাইরের, যে বাইরের এমব্রয়ডারি করা বুকে, কিন্তু এমব্রয়ডারি দেখলে মনে হবে হয়তো 3D printing কিছু একটা, এতটা নিখুঁত ভাবে।
আচ্ছা, খুব চিপ প্রাইসে। হ্যাঁ,
হ্যাঁ একদম 115 টাকা ভাই, এগুলো আপনার কেউ দিতে পারবে না। সাইজ রেশিও করা S M L XL, হ্যাঁ মিক্স কার্টুন সাইজ রেশিও থাকবে, ঠিক আছে?
এই দামে। হ্যাঁ,
এই যে দেখেন 115 টাকা করে এগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো একটু দ্রুত দেখাই দিই যে কত কালার আছে। এই যে দেখেন আপনার প্রায় 30-40টার উপরে কিন্তু কালার আছে।
আচ্ছা, কত টাকা দিয়ে থাকেন সব মিলে?
এই যে দেখেন, আপনারা যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে মিনিমাম 60 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ, আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
60 পিস। আচ্ছা
আর মিনিমাম 60 পিস অর্ডার করলে পারে আপনারা নিতে পারবেন। এবং চাইলে এক কার্টন যারা নেন, এক কার্টন নিলে পারে আপনার 525 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন,
আল্লাহু।
এই যে দেখেন, এই আরেকটা ব্র্যান্ডের কিন্তু এটা, ঠিক আছে।
হুম।
এই যে দেখেন ব্র্যান্ডের নাম লেখা আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক্স কিন্তু একদম ইউনিক ইউনিক ফেব্রিক্স, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ নিলে বিক্রি হবে।
এগুলো নিলেই বিক্রি হয়ে যাবে। হ্যাঁ।
এই যে দেখেন পিছনে কত বড়, আবার কয়েকটার মধ্যে আবার পিছনেও প্রিন্ট আছে। এই যে দেখেন সামনে প্রিন্ট, পিছনে প্রিন্ট সবই থাকবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, আপনি চাইলে কিন্তু এগুলা নিয়ে আপনি ভালো আপনার শোরুমে পর্যন্ত এগুলা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, বা আপনার শোরুমে নিয়ে যে 400-500 টাকা কিন্তু সেল করতে পারবেন, এতটা ইউনিক টাইপের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কালারগুলো দেখাই দিই, এই দেখেন আরো হিউজ পরিমাণ কালার, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এরকম ভাবে কার্টুন ওয়াইজ থাকবে, হ্যাঁ এক কার্টুনে 135 পিস থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে 135 পিস থাকবে এক কার্টুনের মধ্যে।
হুম।
এই একটা ব্র্যান্ডের কার্টুন, এই যে এরকম ভাবে সব কিন্তু কার্টুন করা, ঠিক আছে। প্রায় 10,000 পিসের মতো একটা কোয়ান্টিটি আছে। এই যে দেখেন সব কার্টুনে কিন্তু এই যে এরকম ভাবে সব কালার মিক্স করা আছে এবং সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
কার্টনে কার্টনে গার্মেন্টস থেকে চলে আসছে। হ্যাঁ।
হ্যাঁ, এই যে কার্টুনের গায়ে কিন্তু লেখা আছে এই যে 135 পিস কোন ব্র্যান্ড, ঠিক আছে, সব কিন্তু লেখা আছে, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের কাছে মাত্র 100 টাকা থেকে কিন্তু টি-শার্ট কালেকশন শুরু।
100 টাকা
হ্যাঁ, মাত্র 100 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। চায়না ফেব্রিক্স এর মধ্যে, চায়না লেখা, হ্যাঁ চায়না লেখা, এই দেখেন এগুলো মাত্র 100 টাকা।
এত সস্তায় দিয়ে দিচ্ছেন। হ্যাঁ।
Size ratio M L XL.
আচ্ছা, এখান থেকে কমে পাই বিধায় ব্যবসায়ীরা লাভ করতে পারে নাকি?
জি, এগুলা নিয়ে যে আপনার যদি মনে করেন ডাবলেরও বেশি কিন্তু লাভ করতে পারবেন। এবং সলিডের কিছু প্রোডাক্ট আছে, সলিডও কিন্তু মাত্র 100 টাকায় নিতে পারবেন। এবং স্ট্রাইপের মধ্যে এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 120 টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, পকেটের মধ্যে থাকবে, এমব্রয়ডারির মধ্যে থাকবে, এগুলো কিন্তু 120 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা।
ফাইন কটনের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনি ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন নিয়ে গিয়ে। এবং 120 টাকা করে কিন্তু প্রিন্টের রেশিও করা এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন 120 টাকা।
120 টাকা। ভাই দাম কি কমাই দিলেন নাকি?
হ্যাঁ, সব প্রোডাক্টে এখন যেহেতু শেষে সব প্রোডাক্টের ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 120 টাকায় কিন্তু নিতে পারবেন।
মানে স্টক খালি করবেন?
হ্যাঁ, স্টক খালি সব প্রোডাক্টে 120 টাকায় কিন্তু এগুলো সব প্রোডাক্ট। এই যে দেখেন কালারগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার, এগুলো আপনার 70-80 প্লাস জিএসএম থাকবে।
আচ্ছা,
কার্গো জগার্স গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মেন্সের 30 থেকে 38 পর্যন্ত। আপনার 12 কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন 390 টাকা।
অনেক কমে পাবে এগুলো। হ্যাঁ। আচ্ছা
390 টাকা এগুলো নিতে পারবেন। আপনার 5-6টা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিই। এই দেখেন মাত্র 390 টাকায় নিতে পারবেন। এই দেখেন 12 কাপড়ের মধ্যে কার্গো জগার্স এবং অরিজিনাল অথেন্টিক ডেনিম প্যান্ট, মানে অরিজিনাল এক্সপোর্টের, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা।
সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত।
অনেক লাভের সুযোগ থাকে এগুলোতে। হ্যাঁ।
হ্যাঁ, আপনার 2% স্প্যান্ডেক্স, 12.5 আউন্সের ফেব্রিক, আপনার 3টা ওয়াশের মধ্যে এগুলো প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের কাছে পোলো শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। পোলো শার্টের একটা অফার চলতেছে, ঠিক আছে? আমাদের এখানে 100, 150, 200 টাকা যা পলো শার্ট ছিল সব এখন দিতেছে মাত্র 120 টাকায়।
ভাই কেমনি কি, মানে অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছেন,
ভাই এখন সব কিন্তু আপনার অফারে দিয়ে দিচ্ছে 120 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 120 টাকা।
পাওয়া যাবে না, কেউ দিতে পারবে না।
আর কেউ দিতে পারবেন 120 টাকায় এই টাইপের প্রোডাক্ট, তাও রেশিও করা আপনার 6 পিস করে বান্ডিল করা, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল,
তার মানে ভাই এবার আসলে এই স্টক খালি করা অফার, যারাই লুটে নিবে তারাই লাভবান নাকি?
একদম স্টক খালি। হ্যাঁ, আপনার 100 পিস প্রোডাক্ট মাত্র 12,000 টাকায় নিতে পারবেন।
একবারে সস্তা,
হ্যাঁ, এক কার্টনে 100 পিস আছে, আপনার এক কার্টন নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
পানির দামে দিয়ে দিতেছে,
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার চায়না ফেব্রিক্সের, ফাইন ফেব্রিক্সের, সেপারেশন ফেব্রিক্সের, পিকে ফেব্রিক্সের, সব ফেব্রিক্সের মধ্যে আপনার থাকবে এক কার্টনের মধ্যে, ঠিক আছে? এবং বিভিন্ন ভ্যারাইটিস কালার থাকবে, আপনার এক কার্টনে 10-12টার উপরে কালার থাকবে। এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন মাত্র 120 টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের কাছে আরো যেসব প্রোডাক্ট চলে আসছে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে 295 টাকা, এগুলো সবসময় পাওয়া যায়। এবং এর মধ্যে এবার একটু ভিন্ন চলে আসছে জ্যাকার্ড ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ খুব চলে রানিং প্রোডাক্ট, এখনকার ট্রেন্ডিং প্রোডাক্ট 295 টাকা।
খুব চলে,
হ্যাঁ, এই যে দেখেন আমি কালারগুলো একটু দেখাই দিই, আপনি এসে দেখে যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 295 টাকা করে।
সব প্রোডাক্ট কিউসি করা,
সব কিছু করা আপনার প্রত্যেকটা প্রোডাক্ট 100% কিউসি, এর মধ্যে এক পিস সমস্যা এক পিস চেঞ্জ। হ্যাঁ, এই যে চায়না ফেব্রিক্সের এগুলো 250 টাকায় নিতে পারবেন। চায়নার মধ্যে আপনার এগুলো রং কস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আমি একটু দেখাই দিই, হিউজ পরিমাণ কালার আছে চায়না ফেব্রিক্সের, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার সাইজ থাকবে তিনটা, এম, এল, এক্সেল।
এক্সেল। আচ্ছা,
আপনার বান্ডিলে থাকবে 6 পিস, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল। আপনার সাইজ থাকবে 38, 40, 42 মেজারমেন্টে। আপনার আমাদের যা প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কিন্তু এশিয়ান মেজারমেন্টে পেয়ে যাবেন। এই দেখেন হিউজ পরিমাণ চায়না ফেব্রিক্সের, সব কিন্তু চায়না ফেব্রিক্সের এই কালারগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার সব রেশিও করা প্রোডাক্ট। এর একটা প্রোডাক্ট আপনি 2-3 বছরের গ্যারান্টি দিবেন কাস্টমার, কাস্টমার কিচ্ছু করতে পারবে না। এই দেখেন, হ্যাঁ এতটাই ভালো, আপনার গ্যারান্টি ফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছে 250 টাকা করে।
এতটাই ভালো। হ্যাঁ,
এবং চায়না ফেব্রিক্সের এই যে আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যেগুলো পিকের, ওগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন 220 টাকা করে, ঠিক আছে? এবং এই যে স্ট্রাইপের মধ্যে এগুলো 170 টাকা করে কিন্তু নিতে পারবেন। এগুলো হিউজ পরিমাণ কালার আছে। জ্যাকার্ড কালারের মধ্যে এগুলো আপনার 195 টাকায় নিতে পারবেন, ঠিক আছে? এবং লেডিসের ড্রপ শোল্ডার গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন লেডিসের।
কেমন চলে এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার হিউজ পরিমাণ সাইজ হবে এক্সেল, ডাবল এক্সেল, ড্রপ শোল্ডার এগুলো মাত্র 145 টাকায় নিতে পারবেন। আপনার 10-12টা কালার থাকবে, 24 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার 24 পিস প্রোডাক্ট যারা নিতে চান তারা সরাসরি হাউজে এসে নিতে হবে। আর আমাদের কাছ থেকে কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে হলে মিনিমাম 5-7 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অনেকেই বলে যে ভাই অ্যাডভান্স করতে পারবো না, ভাই অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, তাতে আপনি নিলেও খুশি না নিলেও খুশি। এই যে লেডিসের লং টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 110 টাকা করে।
দেখেন, এগুলো কিন্তু আপনার 140 টাকা ছিল, আপনার এখন আমাদের কাছে এই তিনটা কালারই আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 110 টাকা করে।
সোজা কথা, এখন কি দাম কমাই দিলেন?
হ্যাঁ, সব প্রোডাক্ট অফার চলতেছে। এই যে আমার গায়ে যে ড্রপ শোল্ডার গুলো, এগুলো 175 টাকা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ড্রপ শোল্ডার গুলো, এগুলো 175 টাকা, আপনার 220 প্লাস GSM থাকবে সব প্রোডাক্টে, মাত্র 175 টাকায় কিন্তু নিতে পারবেন। এবং হাফ হাতা ফুল হাতা শার্টগুলো মাত্র 270 টাকা, 290 টাকা, আপনার 330 টাকার মধ্যে এগুলো একটু শার্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং বাচ্চাদের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের টি-শার্ট, পলো-শার্ট আপনার 2 থেকে 14 বছর পর্যন্ত মাত্র 120 টাকায় নিতে পারবেন বাচ্চাদের পোলো শার্টগুলো।
এক কথায় বাইং হাউসে আসলে একজন ব্যবসায়ী প্রায় সব ধরনের কালেকশন পাবে।
হ্যাঁ, একদম A to Z সব ধরনের কালেকশন পেয়ে যাবে। এবং এই যে টি শার্ট গুলো আপনার 6 থেকে 14 বছর পর্যন্ত, অর্থাৎ বয়স থেকে অ্যাডাল্ট বয়স সাইজ, মাত্র 95 টাকায় নিতে পারবেন। এবং কিডস আইটেম যেটা আপনার 4 মাস থেকে 4 বছর পর্যন্ত, ওটা পেয়ে যাবেন 60 টাকা করে।
আচ্ছা
এবং 2 থেকে 8 বছরের বাচ্চা টেরি ফেব্রিক্সের শর্ট প্যান্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে। এবং বড়দেরও শর্ট প্যান্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 105 টাকা করে, M L XL। এবং লেডিসের টাইস গুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে চায়না ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা,
তা নাদিম ভাই, চেষ্টা করলাম আমাদের হাউজে কি কি প্রোডাক্ট আছে তা দেখানোর জন্য। আমাদের যাদের প্রোডাক্ট লাগবে আমাদের হাউস থেকে, তারা সরাসরি হাউজে এসে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন, এবং না চাইলে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন বিশ্বস্ততার সাথে। কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি অপছন্দ হয় তাহলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।